নমস্কার বন্ধুরা, Sudipta recipe তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি কুমড়ো ফুলের বড়া করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো কুমড়ো ফুল, এখানে দুই আটি কুমড়ো ফুল আছে। সকালে কিনেছিলাম, টাটকা ছিল, এখন একটু ইয়ে হয়ে গেছে। আর এখানে আমি আতপ চাল আর একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। দিয়েছি নুন, হলুদ, একটু রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। কুমড়ো ফুলগুলোকে ছাড়িয়ে নেবো। কুমড়ো ফুলগুলো সব দেখো বেছে ধুয়ে নিয়েছি, আর এটার মধ্যে দুটো ভরেছি। চাল বাটা দিলে বড়াটা বেশ মুচমুচে হয়, ভালো হয় খেতে। কড়াই তো তেল বসিয়ে দিয়েছি, দেখো তেল গরম হয়ে গেছে। ভালো করে লাগিয়ে নেবো ওটার মধ্যে। গ্যাসটা কমানো আছে, তাহলে আস্তে আস্তে করে ভাজলে ভেতরটা ভালো ভাজা হবে। এক পাশ একটু লাল হবে, তারপর উল্টাবো। বড়াগুলো দেখতে বেশ সুন্দর হয়েছে, দেখ
ডাল আছে
বড়া আলু সিদ্ধ।
কমিয়ে কমিয়ে ভাজলে ভেতরটা কাঁচা থাকে না, সুন্দর হয়। এরকম বড়া ভাজা থাকলে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। একটা জড়া লেগে গেছে। ঠিক আছে, এই বড়াগুলো হয়ে গেছে আমার, তুলে নেবো। খুব সুন্দর লাল হয়েছে, লাল লাল করে ভেজেছি। দেখো বড়াগুলো দেখ কি সুন্দর হয়েছে। বড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে। আতপ চাল দিয়ে করলে বেশ মুচমুচে হয়, খেতেও খুব ভালো হয়। এরকমভাবে বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে কুমড়ো ফুলের বড়া বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। তার সাথে একটু ডাল দিয়ে দিও। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর জানিয়ে যেও যে কেমন হয়েছে। আর তোমরা একটু বাড়িতে বানিও। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন।